আগরতলার পাশাপাশি দক্ষিণ জেলা থেকেও বাংলাদেশি নাগরিক আটক। ত্রিপুরার দক্ষিণ জেলার শান্তিরবাজার থেকে পাঁচ বাংলাদেশিকে আটক করেছে পুলিশ।
খবর পেয়ে যাবেন, আমরা পৌঁছাই দিব।
গোপন খবরের ভিত্তিতে বাগাফা রোড এলাকায় অভিযান চালায় শান্তিরবাজার থানার পুলিশ। অভিযানে পাঁচ বাংলাদেশিকে আটক করে থানায় নিয়ে আসা হয় বলে সংবাদ মাধ্যমে জানান শান্তিবাজার থানার ওসি সঞ্জীব লস্কর। কাজের সন্ধানে তারা অবৈধভাবে ত্রিপুরায় এসেছে বলে জানায়। তাদের বিরুদ্ধে ভারতীয় পাসপোর্ট আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। শনিবার এই পাঁচজনকে বিলোনিয়া জেলা ও দায়রা আদালতে প্রেরণ করা হবে বলেও জানান ওসি।
সন্ধ্যা নাগাদ আমাদের police mobile team বাজারে মোবাইল করতেছিল। তখন ওই পাঁচজন লোক এদিক ওদিক ঘোরাফেরা করতে দেখে তাদের মনে সন্দেহ হয়, আমাদের অফিসারদের মনে, স্টাফের মনে। তখন তারা ওদেরকে ডিটেন করে এবং জিজ্ঞাসাবাদে ওরা সবাই বলে বাংলাদেশের নাগরিক। তারা ইন্ডিয়া এসেছে থ্রু কৈলাসহর বর্ডার দিয়ে এবং তাদের জিজ্ঞাসাবাদে তারা কোনো ধরনের পাসপোর্ট বা ডকুমেন্টস কোনো কিছুই দেখাতে পারেনি বা কোনো ধরনের পাসপোর্টও নেই যে ইন্ডিয়াতে ঢোকানো। অ্যাকর্ডিংলি তাদেরকে পাঁচজনকে ডিটেন করে থানায় নিয়ে আসা হয় এবং থানায় নিয়ে আসা আরও ইন্টারোগেশনের পরে জানা যায় তারা ইন্ডিয়াতে ঢুকেছে কাজ করার উদ্দেশ্যে। পরবর্তী সময় আমরা পাসপোর্ট অ্যাক্টে একটা কেস রেজিস্টার করি এবং ওদেরকে ওই কেসে অ্যারেস্ট করা হয়। আজকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়।
তারা বাংলাদেশের কোন জায়গার কি জানা গেছে?
হ্যাঁ, বাংলাদেশের একজনের নাম, বাংলাদেশের দুই দুই ডিস্ট্রিক্টের, সিলেট ডিস্ট্রিক্টের দুই দুই কেস।
ওদের সঙ্গে কি আরো অন্যান্য লোক এসেছে মনে হচ্ছে?
এটাই ইনভেস্টিগেশনের বিষয়। ওদেরকে আমরা রিমান্ডে এসে ওদেরকে জিজ্ঞাসাবাদে দেখে আরও তথ্য, ওদের সাথে কোন টাউটস বা কারা তাদেরকে শেল্টার দেয়, এক্সাক্ট রুটটা কোনটা, কিভাবে ঢুকলো, কি করে ঢুকলো, ওই ঢোকার পিছনে কারা জড়িত, সেগুলি ইনভেস্টিগেশনের বিষয়, এগুলো নেক্সট ধাপে আসবে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।